খুব সহজেই আজকে বানাচ্ছি বাড়িতেই ঝুড়ি ভাজা। বিকেলে কিন্তু চায়ের সাথে আমরা এমন কিছু জিনিস খেতে সবাই ভালোবাসি, তাই এখন আর দোকান থেকে কিনে না এনে বাড়িতেই এক কৌটো করে তৈরি করে রেখে দাও। আমি কিভাবে বানালাম খুব সহজেই এই পদ্ধতিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমেই নিলাম চায়ের কাপ মেপে এক কাপ বেসন। বেসনটা খুব ভালো যেন বেসন হয়, পুরনো বেসন হলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। তার মধ্যে ওই ধরো হাফ চামচের মতো নিয়েছি হলুদ গুঁড়ো আর হাফ চামচের মতো নিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তোমরা ঝাল যদি চাও তাহলে লঙ্কা গুঁড়ো এমনিও ব্যবহার করতে পারো। হাফ চামচের মতো নিয়েছি গোলমরিচের গুঁড়ো আর নিয়েছি ওই ধরো এক থেকে দু চিমটের মতো বেকিং সোডা। সমস্ত কিছু বেশ ভালো মতন আগে মিশিয়ে নিলাম। তারপর দিচ্ছি চার চামচের মতো সাদা তেল। এবার সেই সাদা তেলটা দিয়ে বেশ খানিকক্ষণ মিশিয়ে নেব। সব কিছু মেশানো হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। যেহেতু বেসনটা কম তাই আমি অল্প নুনই ব্যবহার করেছি। সমস্ত শুকনো উপকরণগুলি ভালো মতন মিশিয়ে এর মধ্যে আমি অল্প অল্প করে জল দিয়ে আটার মতো একটা মণ্ড বানিয়ে নেব। খুব বেশি জল কিন্তু একদম একবারে দেবে না, কারণ মণ্ডটা যদি নরম হয়ে যায় তাহলে কিন্তু ঝুড়ি ভাজা তৈরি করতে খুব প্রবলেম হবে। তাই একদম অল্প অল্প করে জল দিয়ে প্রথমে বেশ কিছুক্ষণ চামচ দিয়ে মিশিয়ে, যদি অসুবিধা হয় চামচ দিয়ে মেশাতে তাহলে তোমরা হাতের ব্যবহার করে খুব ভালো মতন একটা শক্ত দেখে ডো বানিয়ে নেবে। খুব শক্ত যেন না হয়, আবার একদম নরমও যেন না হয়।
খুব সাবধানে
সাবধানে কিন্তু জলটা ব্যবহার করবে। আমি বারবার এই একটা কথা বলছি, একদম সামান্য সামান্য জলের ছিটে দিয়ে কিন্তু গোটা মণ্ডটা তোমাদের তৈরি করতে হবে। আর খুব ভালো মতন হাত দিয়ে ডলে ডলে মাখতে হবে। যেভাবে আমরা ময়ান দিই ঠিক সেই রকমভাবে গোটা প্রসেসটা তৈরি করতে হবে। এই মাখাটা যত ভালো করবে তত ভালো ঝুড়ি ভাজা কিন্তু তোমাদের হবে। তাই বেশ কিছুক্ষণ সময় নিয়ে এই মণ্ডটা তোমাদের আস্তে আস্তে তৈরি করতে হবে। আলুর সাহায্যে খুব ভালো করে ঠেসে ঠেসে মণ্ডটা তৈরি করবে। ঠিক এইরকম একটা নরম নরম ডো তৈরি হওয়ার সময় অল্প একটু সাদা তেল মিশিয়ে আবারও ভালো মতন হাত দিয়ে ডলে ডলে মিশিয়ে নেবে। হাতের মধ্যে হালকা হালকা নরম নরম লেগে গেলে আবারও অল্প অল্প সাদা তেল ব্যবহার করে এমন একটা ডো তৈরি করবে যেটা একদম নরমও হবে না, আবার একদম শক্তও যেন না হয়। এটাকে এবার তৈরি হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখে দেবো পনেরো মিনিটের জন্য। ঝুরি ভাজাটা ভাজার জন্য বেশ খানিকটা সাদা তেল দিয়ে দেবো। বেশ অনেকখানি কিন্তু সাদা তেল দিতে হবে যাতে বেশ ঝুরি ভাজাটা ডুবো তেলে ভাজা হয়, তাহলেই কিন্তু একদম কাঁচা ভাবটা ভেতর থেকে চলে যাবে আর ততটাই মুচমুচে ভাজাটা তৈরি হবে। ঝুরি ভাজা তৈরি করার জন্য আমার কাছে কিন্তু কোনো রকমই কোনো মেশিন নেই, তার জন্য এই রকম যে ছোট ছোট গ্রেটারগুলো পাওয়া যায়, এই গ্রেটারের মধ্যে সেই যে তেলটা গরম করতে দিয়েছিলাম, একটা ব্রাশের সাহায্যে সেই গ্রেটারের দু সাইডটাই আমি ভালো মতন সেই গরম তেলটাই লাগিয়ে নিচ্ছি। এবার তৈরি করব আসল ঝুরি ভাজাটা। দেখো মণ্ডটা মোটামুটি ভালো মতন সেট হয়ে গেছে। এবার ওইখান থেকে ছোট ছোট বলের মতো গড়ে সেই যে গ্রেটারটা দেখালাম, গ্রেটারের যে ধার অংশটা থাকে সেটার মধ্যে একটু শক্তি দিয়ে সেই আমি যেরকমভাবে তৈরি করছি সেরকমভাবে গোটা মণ্ডটাকে আস্তে আস্তে করে গ্রেটারের মধ্যে লাগিয়ে লাগিয়ে দিতে হবে, যাতে নিচের থেকে ঝুড়ি লম্বা লম্বা করে ঝুড়ি ভাজার মতো সেই মণ্ডটা থেকে বেরিয়ে তেলের মধ্যে পড়ে। খুব বেশি ডো কিন্তু একবারে ব্যবহার করবে না, অল্প অল্প করেই এই ঝুড়ি ভাজাগুলো তৈরি করবে, যাতে এই তেলের মধ্যে খুব ভালো মতন ভাজা হয় আর ততটাই মচমচা হয়। সারা প্রসেসে এই জায়গাটায় একটু খাটনির বিষয়। এই সময়টাতেই বেশ কিছুটা গায়ের জোর দিয়ে এই ঝুড়ি ভাজাটা তৈরি করতে হয়। উল্টে পাল্টে দু সাইডটা ভালো মতন ভাজা হয়ে গেলে একটা ঝাঁঝরির সাহায্যে ভালো মতো তেলটা ঝরিয়ে একটা বাটির মধ্যে রেখে তখনই ঢাকা দিয়ে রাখবে। বা তোমরা যদি চাও এই সময়ই একটা কৌটার মধ্যে ভরে একদম মুটকিটা টাইট করে রেখে দিতে পারবে। প্রথমে দুবার তৈরি হয়ে যাওয়ার পর এটা হলো তিন নম্বর, এটাই লাস্ট। এই সময়টাই একটু খাটনির, কিন্তু এইরকমভাবে খাটনির ফল যদি অতটা সুন্দর হয় তাহলে কিন্তু এতটুকুনি খাটনি করতে একটুকু কষ্ট হয় না। আমরা কিন্তু চায়ের সাথে খাওয়ার জন্য ঝুড়ি ভাজা হোক, চানাচুর হোক, আমরা দোকান থেকেই কিনে নিয়ে এসে বাড়িতে কৌটার মধ্যে ভরে রেখে খেতে বেশি পছন্দ করি। কিন্তু তখন আর এটা ভাবি না যে যেখান থেকে আমরা কিনে নিয়ে আসছি সেখানে হয়তোবা নানান রকমের তেল ব্যবহার করে আমাদেরকে তৈরি করে দিচ্ছে। আর সেই জিনিসে যদি নিজে এতটা কম সময়ে ভালো তেল দিয়ে বাড়িতেই তৈরি করে নেওয়া হয় তাহলে কিন্তু কোনো রকম কোনো প্রবলেমই হয় না, খেতে আরও সুস্বাদু হয়। মোটামুটি আমার সমস্ত ঝুড়ি ভাজা তৈরি করা কমপ্লিট। এরপর তোমাদেরকে ঝুড়ি ভাজার খালি আওয়াজটা শুনিয়ে দেখাবো, তাহলেই তোমরা বুঝতে পারবে কতটা মচমচা হয় এই ঝুড়ি ভাজাটা।
এখন আর এমন জিনিসপত্র বাজার থেকে কিনে না নিয়ে এসে বাড়িতেই এক কৌটো করে তৈরি করে রেখে দাও। একটু কষ্ট করলেই ফল কিন্তু এতটা ভালো তৈরি হয়। তাই আশা করি তোমরা ঝুরি ভাজাটার এই মচমচে আওয়াজ শুনেই বুঝতে পারছো। আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভালো লাগে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সব সময় আমার পাশে থেকো।